গ্যারেন্টি দিয়ে বলছি, এই ডেজার্ট রেসিপিটা আগে আপনারা কখনো খাননি। টু ইন ওয়ান রেসিপি, একটা রেসিপিকে আপনারা দুভাবে খেতে পারবেন। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর এই ডেজার্টের মজা আপনারা নিতে থাকুন। নমস্কার, আমি সোমা, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য। কি রেসিপি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর একদম এনজয় করুন। গ্যাস ওভেনের মধ্যে একটা আমি এখানে ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, আপনারা যে কোনো কড়াইও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি ছোটো চামচের এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আর এখানে চলুন দিয়ে দিচ্ছি লাচ্ছা সিমই। লাচ্ছা সিমই এখানে হাত দিয়ে একটু গুঁড়িয়ে গুঁড়িয়ে ঘিয়ের উপর দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিতে হবে। খুব একটা বেশি সময় লাগে না এই লাচ্ছা সিমই ভাজতে। ঘিয়ের ওপর দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে দেখুন লাল হয়ে গেছে। এরকম যখন লাল রং ধরে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। লো ফ্লেমে অবশ্যই কিন্তু এই সিমুইটা নাড়াচাড়া করবেন, নইলে কিন্তু একদম কালচে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। চিনিটা দিয়ে আমি মিশিয়ে নামিয়ে নিলাম। চিনির পরিমাণটা আপনারা দেখে দেবেন আপনারা কতটা মিষ্টি খাবেন। ব্যাস, একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার এই যে ফ্রাই প্যানটা, এর মধ্যেই আমি ড্রাই ফ্রুটস কিছু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। খুব সামান্য ঘি দিলাম। আর কাজু কিশমিশ এখানে আমি ব্যবহার করছি, আপনারা চাইলে আরও অন্যান্য বাদামকে কুচি করে দিয়ে আপনারা নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নিতে পারেন। এবার দেখুন এটাও লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ছানা। ছানাটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। ছানাটাকে ভিনিগার দিয়ে কাটিয়ে তারপর একটু জল দিয়ে, কিন্তু যেরকম রসগোল্লার ছানা একটু জল দিয়ে দেয় উপরে ধুয়ে নেয়, সেরকম টক ভাবটা কাটানোর জন্য ভিনিগারের একটু জল দিয়ে ধুয়ে জলটা ঝেড়ে নিয়েছি। জলটা ঝেড়ে নেওয়ার পর এটাকেও কিন্তু দেখুন ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো রকম চিনি দেবো না, শুধুমাত্র কিন্তু ঘি দিয়ে বেশ নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিলাম। ব্যাস, এটাকেও একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো এমএলের মতো লিকুইড মিল্ক। দুধের পরিমাণটা আপনারা দেখে দেবেন কতটা পরিমাণে করবেন। এবার দুধটাকে একটু নাড়াচাড়া করে হাত ছোঁয়া গরম করে নেব। যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে যেমন স্বাদটাও বাড়বে আর দুধটাও কিন্তু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার নেড়েচেড়ে কিন্তু এটাকে ফুটিয়ে ঘন করে নেওয়ার পালা। আমরা বিভিন্ন ধরনের পায়েস বা বিভিন্ন ধরনের ডেজার্ট আমরা যে বাড়িতে বানাই, এটা কিন্তু সম্পূর্ণ রকম আলাদা আর খেতেও কিন্তু দুর্দান্ত। আর এই রেসিপিটি আপনারা প্রথমেই বলেছি টু ইন ওয়ান রেসিপি, দুভাবেই খেতে পারবেন। আপনাদের যেটা সুবিধা আপনারা সেরকমভাবে খাবেন। এবার দেখুন দুধটা ভালোভাবে ফুটে গেছে আর ঘনও হয়ে গেছে। ঘন হয়ে কিন্তু এখানে দেখুন হাফ হয়ে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়েছে যেহেতু দুধটা ঘন হয়েছে। সাইড থেকে খুব ভালোভাবে এই যে ক্ষীরগুলো নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি বাতাসা। চাইলে আপনারা চিনি বা মিছরিও ব্যবহার করতে পারেন। তো যে কোনো ডেজার্টের রেসিপিতে বা যে কোনো পায়েস ক্ষীরের রেসিপিতে না, যখন আপনারা মিছরি বা বাতাসা মিশাবেন তাহলে কিন্তু এর মধ্যে একটা জল জলে ভাব হবে না, একটা বেশ ঘন আঠালো একটা চিটচিটে ভাব হয়। তো বাতাসাটা দেওয়ার পর আমি এখানে খুব সামান্য এলাচ গুঁড়ো ব্যবহার করলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে আরও একটু ফুটিয়ে নেব যাতে বাতাসাটা গুলে যায়। আর দুধটার উপরে এবারে দিয়ে দিচ্ছি দেখুন প্রথমে এই যে কাজু এবং কিশমিশ যেটা আমি ভেজে রেখেছিলাম ঘি দিয়ে সেটা, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছানাটা যেটা আমি ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। ছানা ভাজাটা দিয়ে দেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে জাস্ট এক ফুট দিয়েই কিন্তু নামিয়ে নেব, আর বেশি সময় লাগবে না, যেহেতু দুধটা ঘন হয়ে গেছে সেজন্য কিন্তু আর খুব একটা বেশি সময় এখানে নাড়াচাড়া না করলেও চলবে। একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর আপনারা ঘনত্বটা দেখে নেবেন, একটা যে পায়েস বা যে কোনো ডেজার্টের একটা বেশ ঘন থাকে, ঘন ভাবটা থাকে, সেটা কিন্তু এখানে আপনারা ঠিকঠাকভাবে দুধটাকে সেরকমভাবে কিন্তু ঘন করবেন। দেখুন একদম পুরোপুরি কিন্তু ফুটে গেছে আর একদম রেডি। চলুন গ্যাসের ফ্লেম অফ করে দিই, অফ করে সার্ভিং বলে রেডি করি। সার্ভিং বলে প্রত্যেক দিনের মতো রেডি করে নিচ্ছি। আর দেখুন এই তৈরি হয়ে গেল ছানার পায়েস। আপনাদের বলেছিলাম টু ইন ওয়ান রেসিপি, যারা ছানার পায়েস হিসাবে খাবেন তারা কিন্তু এখানেই ব্যাস পুরোপুরি রেসিপি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এটাকে আমি আরও মজাদার, আরও দেখতে সুন্দর, আরও মুখরোচক করার জন্য এখানে ওই যে ভেজে রাখা সিমুইটা চিনি দিয়ে ভেজে রেখেছিলাম ঘি দিয়ে, ওটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একদম নবাবিয়ানা চলে আসবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো এইভাবে উপরে পুরো ভালোভাবে সিমুইটাকে আমি চারিদিকে স্প্রেড করে দিচ্ছি আর সুন্দরভাবে একদম ছড়িয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে একটু বেশ লেভেল করে নিচ্ছি, সমান করে নিচ্ছি। করে নিয়ে দেখুন এবার এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, পেস্তা বাদামটা দিচ্ছি। পেস্তা বাদামের মধ্যে একটা গ্রিন ভাবটা থাকে, সেটা দেখতে সুন্দর হয়, সেজন্য এখানে আমি পেস্তা বাদামটা দিলাম। আপনারা চাইলে আমন্ড কুচি বা যে কোনো কিছু আপনারা ড্রাই ফ্রুটস দিয়ে, কাজু কিশমিশ দিয়ে সাজাতে পারেন। এখানে আমি কাজু এবং পেস্তা বাদামটাই ব্যবহার করলাম। দেখুন একদম তৈরি হয়ে গেছে টু ইন ওয়ান রেসিপি। এরকম ছানার পায়েসের মধ্যে এই সিমুই দিয়ে রেসিপি আপনারা কি আগে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা এখনও বানাননি অবশ্যই রেসিপিটা দেখে একবার হলেও বানিয়ে দেখবেন, এই ডেজার্টটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে আপনারা ভুলবেন না। আর অবশ্যই কিন্তু ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। বেল বাটন প্রেস করলে কিন্তু আপনাদের কাছে সমস্ত রেসিপির নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা প্রেস করতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা মজাদার। উপরে একটা কুরকুরে ভাব আর নিচে কিন্তু একটা স্মুথ ছানার একটা ক্রিমি ভাব। অসাধারণ খেতে, দুর্দান্ত একটা ফ্লেভার, অবশ্যই বানিয়ে দেখবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।